আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা যে 3 দিনের যে certificate আছে বিএমইটির, তো এই certificate কীভাবে তৈরি করবেন, বের করবেন সে পদ্ধতিটা আমি দেখিয়ে দিচ্ছি। সর্বপ্রথম আপনি গুগল পেজে চলে আসবেন। আমি প্রবাসী যে ওয়েবসাইটটা আছে ওখানে ক্লিক করলে যে আমি প্রবাসী লেখার পরে যে প্রথমে যে ওয়েবসাইটটা আছে সেই ওয়েবসাইটে আসার পরে দেখেন এই যে training certificate, এই যে দেখেন ক্লিয়ারেন্স কার্ড, তারপরে ট্রেনিং সার্টিফিকেটে এখানে একটা ক্লিক করবেন। হ্যাঁ, এখানে ক্লিক করার পরে দেখেন certificate ডাউনলোড, এখানে একটা ক্লিক করার পরে আপনার পাসপোর্ট নাম্বারটা এখানে প্রদান করবেন, আর হচ্ছে ক্যাপচার কোডটা এখানে দিয়ে দিবেন। হ্যাঁ, তো আমি পাসপোর্ট নাম্বারটা দিয়ে দিলাম, আর নিচে যে ক্যাপচার কোডটা আছে সতর্কতার সহিত পূরণ করবেন। পূরণ করার পর হ্যাঁ সুন্দর করে পূরণ করবেন। আমি ধীরে স্থিরভাবে পূরণ করতেছি, আপনারাও এইভাবে একটু টাইম নিয়ে পূরণ করবেন। তারপরে দেখেন এখানে ক্লিক করার পরে আপনাকে 100 টাকা পেমেন্ট করতে হবে। নগদ, বিকাশ যে কোনো পদ্ধতিতে আপনি পেমেন্ট করতে পারবেন, কোনো রকম সমস্যা নেই। এসএসএল কমার্স আছে, খুব নির্ভেজালে আপনারা এই certificate টা ডাউনলোড করতে পারবেন কোনো ঝামেলা ছাড়াই। তো আমি বিকাশে পেমেন্ট করছি, আমার যেহেতু বিকাশে অ্যাপসটা টাকাটা আছে 102 টাকা 4 পয়সা এখানে চার্জ সহকারে কাটবে। হ্যাঁ, তো এখানে আমি বিকাশ নাম্বারটা দিয়ে দিলাম। তো বিকাশ নাম্বারটা দেওয়ার পরে এই পেমেন্ট গেটওয়ে আপনারা করতে পারবেন কোনো রকম সমস্যা ছাড়াই। এগুলো আপনারা জানেন যারা এই বিষয়ে একটু হ্যাঁ, তারপর আপনার ফোনে যে ওটিপি কোডটা যাবে, ওটিপি কোডটা দিয়ে দিবেন, সতর্কতার সহিত দিয়ে দিবেন, কোনো রকম ভুল করবেন না। ভুল করলে হয়তো বা এখান থেকে আপনাকে বের করে দিবে। তো আমার দেখেন আমি ওটিপি কোডটা দিয়ে দিছে, তো আমি ওটিপি কোডটা দিয়ে দিলাম। আমার বিকাশেই টাকা আছে, হ্যাঁ, তো আমি বিকাশ থেকে পেমেন্ট করে দেখালাম। আর এটাই সহজ পদ্ধতি পেমেন্ট। বিকাশের পিন নাম্বার দিয়ে যখন লগ ইন করবেন তখন আপনার এই পেমেন্টটা সাকসেসফুল দেখাবে। হ্যাঁ, দেখানোর পর আপনাকে পুনরায় কিন্তু আবার এই সার্চ বারে আবার আপনার পাসপোর্ট নাম্বার এবং এই যে ক্যাপচার কোডটা এখানে দিলে একবারে আপনার certificate টা যেটা সেটা বের হয়ে যাবে। হ্যাঁ, আপনার এখানে পেমেন্ট অলরেডি সাকসেসফুল হয়ে গেছে, মানে আমার। হ্যাঁ, তো এইভাবে যদি আপনারা পেমেন্ট করেন কোনো রকম সমস্যা নেই। এই যে দেখেন আপনারা certificate টা দেখতে পাচ্ছেন কোনো রকম ঝামেলা ছাড়া। হ্যাঁ, এই certificate টা আমি ডাউনলোড করে রাখছি, মানে কাস্টমারকে আমি দিয়ে দেবো। হ্যাঁ, এটা আমি যেটা দেখালাম এটা একটা কাস্টমারের, এটা উঠিয়ে দিলাম। হ্যাঁ, তো সর্বোচ্চ আপনাকে 202 টাকা দিয়ে এটা ইয়া করতে হবে। তো এরকম ভিডিও পেতে আমার চ্যানেলের সাথে থাকুন। ধন্যবাদ।